দর্শক দেখুন, ভালো কাজের হোটেল এই কারণ বাজারের অপর সাইডে মানুষ সিরিয়াল ধরে দুপুরের খাবার খাচ্ছে। যারা সমাজসেবায় আছে তারা খাওয়াচ্ছে। এই যে খাদ্যগুলি সিরিয়াল ধরে বসছে। যারা দারিদ্র এবং পথচারী তাদের এই খাবারগুলি খাওয়াচ্ছে। সেই ভিডিও চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। এরকম উদ্যোগ আসলে প্রত্যেকটি এলাকায় যদি সমাজসেবকরা করে তোলে তাহলে দেখা যায় দারিদ্র যারা আছে তাদের একটু সহযোগিতা হয়। যে কি কি খাদ্য আজকের তালিকায় আছে, ডিম, ডাল, ভাত, এই হলো দৃশ্য দর্শক।